নেতৃত্ব। আপনারা আশা করি সেই জায়গায় সৎ নেতৃত্বকে বাছাই করবেন এবং আমাদের যে শহীদদের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার আলোকে আমাদের চাঁপাইনবাবগঞ্জ গঠিত হবে ইনশাআল্লাহ। তো সবার কাছে অনেক অনেক দোয়া চাচ্ছি, আমাদের জন্য দোয়া চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানীয় উপস্থিতি, এবারে বিশেষ অতিথির আলোচনা পেশ করছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সেনাপতি, চব্বিশ গণ অভ্যুত্থানের রাজপথের লড়াকু সৈনিক, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম পুরোধা সার্জিস আলম। আগের অনুষ্ঠানে ওনাকে আলোচনা পেশ করার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে যখনই যে কোনো প্রোগ্রামে এখন আমরা উপস্থিত হই, আমাদের চোখের সামনে সেই রক্তাক্ত লাশগুলো ভাসতে থাকে। আমরা প্রত্যেক সপ্তাহে বাংলাদেশের বিভিন্ন বিভাগে যাই, শহীদ পরিবারদের সাথে আমাদের দেখা হয়, কথা হয়। প্রায় চার মাস, সাড়ে চার মাস পরও যখন একজন শহীদ বাবা, একজন শহীদের গর্বিত মা যখন আমাদেরকে তার সন্তানের মৃতদেহ দেখান, রক্তাক্ত লাশ দেখান, মাথা থেকে আলাদা হয়ে যাওয়া মস্তিষ্ক দেখান, বিদ্ধ হওয়া বুলেটটি দেখান, তখন আসলে প্রত্যেকবার আমরা সেই আঠারো উনিশ বিশ জুলাই ফিরে যাই, অগাস্ট তিন চার পাঁচে ফিরে যাই। কিন্তু সবচেয়ে কষ্টের কথা হচ্ছে, আমরা বাংলাদেশের অধিকাংশ মানুষ এখন জুন পাঁচ থেকে শুরু করে অগাস্ট পাঁচ এই সময়টা ভুলে যেতে বসেছি। ভুলে যেতে বসেছি এই জায়গা থেকেই যে এই বাংলাদেশে আমরা এখনই একজন খুনির নাম দিয়ে আবার স্লোগান দেই, একজন খুনির নাম দিয়ে আবারও দেয়ালে লিখন হয়, একজন খুনির নাম দিয়ে আবারও দেশের বাইরে থেকে অনলাইনে শত শত মানুষ ভিডিও কনফারেন্সে যুক্ত হয়। আমরা আসলে আমাদের বিবেকবোধের এত ন্যূনতম পর্যায়ে গিয়েছি, যখনই এই বিষয়গুলো নিয়ে কথা বলা এখন শুরু করি, আসলে ভিতর থেকে যে আবেগ কাজ করে, এই আবেগে অনেক কথা এখন আর প্রকাশিত হতে চায় না। এই পরিবারগুলোর একটি পরিবারের কথা যখন শোনা হয়, আমরা এখন বাংলাদেশে যা নিয়ে ব্যস্ত সেই জিনিসগুলো আমরা সত্যি কথা বলতে ভুলে যাই। কিন্তু এখনই এই বাংলাদেশের যে চিত্র, মানে কিছু জিনিস বলতে খারাপ শোনায়, কিন্তু আমরা আসলে মানুষ হিসেবে হয়তো এখনো খুব ভালো হয়ে উঠতে পারিনি, জাতি হিসেবে এখনো স্বার্থের বাইরে বের হতে পারিনি। এখন আমরা প্রত্যেক দিন এই বাংলাদেশ যে গতিতে যেভাবে যেদিক দিয়ে যাওয়া প্রয়োজন, আমাদেরই অনেকের দ্বারা এই পথটা বাধাগ্রস্ত হয়। আমরা সকলে আমাদের জায়গা থেকে একে দোষ দেই, ওকে দোষ দেই, এ চক্রান্ত করছে, ও চক্রান্ত করছে বলি, কিন্তু আমাদের অনেকেই এই সিস্টেমগুলো যে কারণ দিয়ে বাধাগ্রস্ত হয় সেই কারণগুলো সৃষ্টি করছি। আমাদের অনেকে আমরা সিন্ডিকেট চালাচ্ছি, আমাদের অনেকে আমরা চাঁদাবাজি করছি, আমাদের অনেকেই নিজের ভালোর জন্য আরেকজনের ক্ষতি হোক কিংবা না হোক সেটা চিন্তা না করে নিজের ভালোর জন্য যেখানে প্রয়োজন সেখানে সুপারিশ নিয়ে এক ঘর থেকে আরেক ঘর, এক দরজা থেকে আরেক দরজায় দৌড়াচ্ছি। আমরা নিজেদের স্বার্থ নিয়ে এতটাই ব্যস্ত যে এখানে দেশের কি হলো, মানুষের কি হলো, এগুলো চিন্তা করার আমাদের সময় নেই। মাঝে মাঝে আসলে আমাদের নিজেদেরকে, আমাদের চারপাশে যারা আছে, এই সিস্টেমটি যাদেরকে দিয়ে চলছে, এদের অধিকাংশ মানুষকে এত বেশি স্বার্থপর মনে হয়, তখন মনে হয় যে এই যে এত এত মানুষ জীবন দিল, রক্ত দিল, এত পরিবারের এত হাহাকার, এগুলোর আসলে যে ফলটা প্রত্যাশা আমরা করছি, এই ফলটার দিকে আমরা যেতে পারবো কিনা। তারপর আসলে আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে সৃষ্টিকর্তা অবশ্যই আমাদের জন্য চ্যালেঞ্জ যেমন রেখেছেন, এই চ্যালেঞ্জ থেকে উতরে যাওয়ার পথও রেখেছেন, যার উদাহরণ আসলে এই দুই হাজার চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান। আমরা আমাদের জায়গা থেকে নিরাশ নই, হতাশ হতে চাই না, বরং এখনো আমরা যখন একজন আহত ভাইয়ের কাছে শুনি আমরা হাত দিয়েছি, পা দিয়েছি, প্রয়োজন হলে জীবন দিব, যখন একজন আমাদের শহীদ বাবা মা ভাই বোন যখন বলে যে আমার সন্তানের জীবন গিয়েছে যাক, আমার ভাইয়ের বোনের জীবন গিয়েছে যাক, প্রয়োজন হলে আমরাও জীবন দিব, কিন্তু যে কারণে খুনি হাসিনাকে আমরা তাড়িয়েছি, যে কারণে এতগুলো জীবন দেওয়া হয়েছে, সেটা যেন বাস্তবায়িত হয়।
আরে কাকা,
তখন আসলে আমাদের সাহস, শক্তি সবকিছুই একটা অন্য মাত্রায় যায়। আমরা শুধু আপনাদেরকে আমাদের জায়গা থেকে এটুকু কথা দিতে পারি এবং অনুরোধ করতে পারি, আমাদের ব্যক্তিগত জায়গা থেকে যেন আমরা সৎ থাকি, ন্যায়ের সাথে থাকি, নিজের যতটুকু করা উচিত ততটুকু করি, অন্যের হক না নষ্ট করি। এই কাজগুলো যদি শুধু আমরা ব্যক্তিগত জায়গা থেকে করতে পারি, যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি খুব দ্রুত সেই স্বপ্ন পূরণ করা সম্ভব।
আমারটা হেঁটে যাবে। ও এত সুন্দর।
আর আপনাদেরকে শুধু একটা জিনিস বলতে চাই, চাঁপাই নবাবগঞ্জের হিসেবে আমরা উত্তরের জনপদের, আমরা বলি যে দুই বিভাগের ষোলোটি জেলা রয়েছে। আমাদের আসলে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বিগত ষোলো বছরে তো আমরা শোষিত হয়েছি। যেই জায়গায় আমাদের যাওয়ার আমাদের মিনিমাম আমরা ডিজার্ভ করতাম, আমরা সেই জায়গায় যেতে পারিনি। গিয়েছে কোটায়, গোপালী কোটা, পরিবার কোটা, আত্মীয় স্বজন কোটা, তেলবাজি কোটা, লীগ কোটা, এরকম অসংখ্য কোটায় এই পুরো উত্তরবঙ্গ বলতে আমরা যা বুঝি, পুরো উত্তরবঙ্গকে শোষণ করা হয়েছে। এই খুনি শেখ হাসিনা পনেরো সালের পরে শুরু করে ঢাকা থেকে তার বাড়ি অভিমুখী যে এক্সপ্রেসওয়ে বানিয়েছে সেটা নিয়ে আমাদের আপত্তি নেই, কিন্তু সেই খুনি হাসিনা ঢাকা থেকে উত্তরবঙ্গমুখী যে ফোর লেনের রাস্তার কার্যক্রম আজকে থেকে এক যুগ আগে শুরু করেছে, সেটা এখন পর্যন্ত শেষ করেনি। তো আমরা উত্তরবঙ্গের মানুষ, এটা তো ছোট্ট একটা উদাহরণ। আজকে দক্ষিণের একটা পৌরসভা যে বাজেট পেয়েছে, উত্তরের একটা জেলা সে বাজেট পায়নি অর্থনৈতিক উন্নয়নে। আজকে আপনার বিভিন্ন নামে একটা পরিবারের আত্মীয় স্বজন এবং এমনকি ওই পরিবারের শ্বশুর বাড়ির যত আত্মীয় স্বজন ছিল তাদের নামেও বাংলাদেশে অসংখ্য ইনস্টিটিউট হয়েছে। কিন্তু আপনি দেখবেন এই উত্তরের জনপদে তিনটা প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় নেই পুরো উত্তরের জনপদে। পুরো উত্তরের জনপদে একটা মেডিকেল বিশ্ববিদ্যালয় নেই যে যেটার কারণে আপনার ঢাকা আসতে হবে না। পুরো উত্তরের জনপদে এখন পর্যন্ত এরকম একটা ইকোনমিক জোন করা হয়নি যে জোনগুলো আসলে ওই নির্দিষ্ট একটা জেলাকে কেন্দ্র করে হয়েছে। তো আমরা তো শোষিত হয়েছি। এখানে যেমন কিছু সংকীর্ণ সীমাবদ্ধ চিন্তা ভাবনার খুনিদের দায় ছিল, আমরা আবার নিজেদের কিছু দায়কে এড়াতে পারি না। আমরা যেন আমাদের জায়গা থেকে নিজেরা নিজেদের প্রতিপক্ষ না হয়ে উঠি। কোনো একটি নির্দিষ্ট জেলায় কোনো একজন হোক আমলা হোক রাজনীতির গুরুত্বপূর্ণ ব্যক্তি কোনো একটি উন্নয়নমূলক কর্মকাণ্ড নিয়ে আসছে, আমরা ভাবছি ও যদি নিয়ে আসে তাহলে তো সকল ক্রেডিট ওর হয়ে যাবে, হয় আমি আনবো না হয় কেউ আনতে পারবে না। এই চিন্তা ভাবনাগুলো যেন আমাদের মধ্যে কাজ না করে।
নরেন কে?
আমার পুরো উত্তরের জনপদের নির্দিষ্ট একটা জায়গায় নির্দিষ্ট কোনো একটা প্রতিষ্ঠান পুরো উত্তরের জনপদের পরবর্তী সকল জেনারেশনকে প্রভাবিত করবে। সকলের ভাগ্যের চাকা কতটা প্রশস্ত হবে সেটা অনেকটা নিয়ন্ত্রণ করবে, কিংবা তার কর্মদক্ষতা, জীবন জীবিকার পট পরিবর্তন নিয়ন্ত্রণ করতে পারে। সেই জায়গা থেকে আমরা অন্তত যখন আমার এই উত্তর কিংবা চাপাই এই পার্সপেক্টিভ আসবে, আমরা যেন ব্যক্তিগত কিংবা ছোট্ট গোষ্ঠীগত স্বার্থগুলোকে উপেক্ষা করার মানসিকতা দেখাই। আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি, আমরা যদি নিজেরা ঐক্যবদ্ধ থাকি, আমাদের ভিতরে যদি এই চব্বিশের ছাত্র জনতার জীবন এবং রক্তের যে স্পিরিট সেটি থাকে, এবং আল্লাহ যদি আমাদের সহায় থাকেন, তাহলে অবশ্যই যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, যেই উত্তরের স্বপ্ন আমরা দেখি, সেটি আমরা প্রতিষ্ঠা করতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে, হয়তো খুনি, হয়তো কোনো ফ্যাসিস্ট।